ধরো এই টাকাটা ধরো, টাকাটা নিয়ে একটা জামা কিনে নেবে, ঠিক আছে? হয়েছে তো? আরও দেবো?
টক।
আরও দেবো? কী করছো ওখানে? আরে এটি বাবু, তুমি এখানে কি করছো?
কি? বসে আছে।
বসে আছো?
হ্যাঁ।
এদিকে রেল স্টেশন কত দূর জানো?
ওই ও পারে।
এইদিকে না এইদিকে?
এই দিক।
ও, তোমার নাম কি?
আমার নাম মাহফুজ।
মাহফুজ। আচ্ছা দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো। তোমার নাম মাহফুজ? তুমি কি করো?
আমি কিছু করি না,
কিছু করো না? আরে এই দুপুরবেলা তুমি এখানে কি করছো?
বসে আছি,
বসে আছো? কিছু খেয়েছো?
খুব খিদে লেগেছে।
কিছু খাওনি? খুব খিদে পেয়েছে? বাড়িতে আব্বা মা নেই? আছে? তা তুমি এখনো ভাত খাওনি কেন?
ভাত রান্না হয়নি,
এখনো রান্না হয়নি? তোমার বাড়িটা কোন দিকে?
ওই সামনে।
সামনে, মানে এদিকে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
ও, তোমরা কয় ভাই বোনই?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোনই? তুমি কি একলা?
হ্যাঁ।
আর তোমার একটা বোন আছে?
হ্যাঁ, বড়।
ও, তোমার আব্বা মা আছে তো?
হ্যাঁ।
তা তুমি কোনো কাজ কাম করো না?
না।
স্কুলে যাও না তুমি?
হ্যাঁ।
কিসে পড়ো?
ফাইভই।
ফাইভে পড়ো?
হ্যাঁ।
তাই তুমি দুপুরবেলা এই রেল লাইনে এখানে কি করছো? এখানে
বসে আছি,
এমনি বসে থাকি। আর এখানে কত খারাপ জায়গা জানো না? এমনি রেল লাইনে কত খারাপ জায়গা জানো না তুমি? এইদিকে তো অনেক ট্রেন, মানে ভুল করে চলে এসছে।
ভুল করে চলে এসেছি।
দিনই তো অনেক কটা ট্রেন যায় এই রাস্তায়,
ও
এই রেল লাইনে তো ট্রেন যায় তো।
হ্যাঁ।
তোমার ভয় লাগে না? ভয় লাগে না? ও, তুমি কিছু খাবে? কিছু খাবে? কি খাবে বলো?
আমি চিপস বিস্কুট
কিছু দিলে খাবে? রোজা করো না? রমজান মাসে রোজা করো না?
করেছি দুটো।
দুটো করেছিলে? অনেক আগে করেছিলে?
আচ্ছা, প্রথম রোজা একটা করে একটা দিয়ে ভেঙে দিয়েছি, আর দুটো করেছি।
দুটো করেছো?
হ্যাঁ।
আজকে করোনি
আজকে না,
কেন? আজকের কি হয়েছে, করোনি কেন?
আমার ভাল লাগে না,
ভাল লাগে না, না কষ্ট হয়?
কষ্ট হয়,
খুব কষ্ট হয়। কিছু খাবে? তা তুমি জামা পরোনি কেন?
ভুল করে চলে গেছি।
জামা পরোনি, পায়ে জুতো নেই। হুম, এটা তো জামা পরে আসতে পারতে।
কাল থেকে পড়ে আয়।
কাল তো পরে আসবে, জামা আছে
হ্যাঁ।
তো? জামা থাকলে এই খালি গায়ে থাকবে না একদম। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ধরো এই বিস্কুটটা ধরো, ওটা খাও। দুটো রোজা করেছিলে? আজকে না কটা রোজা
আর
জানো?
হুম।
কটা রোজা
আজকে করলে তিনটে হবে।
আজকের আর কোথায় করবে? টোটালি কটা রোজা হয়েছে?
দুটো।
খাও, ওটা খাও, ওই বিস্কুটটা খাও। তোমার আব্বু কি করে?
কাজ করে।
কাজ করে? তোমার বোন কত বড়?
একজন।
পড়াশোনা করছে? ও সেভেনে পড়ে।
সেভেনে পড়ে।
আর তুমি কিছু পড়ো?
আমি ফাইভ।
ফাইভই পড়ো? ধরো এই টাকাটা ধরো, টাকাটা নিয়ে তুমি হাত খরচা করবে, ঠিক আছে? ধরো এই টাকাটা ধরো, টাকাটা নিয়ে একটা জামা কিনে নেবে, ঠিক আছে? হয়েছে তো? আরও দেবো?
দাও।
আরও দেবো? ধরো এই টাকাটা ধরো, এটা নিয়ে একটা জুতো কিনে নেবে, ঠিক আছে? আর দেবো?
দাও।
আরও দেবো? আমার তো মানি ব্যাগ ফাঁকা হয়ে গেছে।
তাহলে যাও।
ধরো 50 টাকাটা ধরো। আর দেবো?
না।
আর লাগবে না? হয়ে যাবে তো। ওতে একটা জামা কিনে নেবে আর একটা জুতো কিনে নেবে, ঠিক আছে? ঠিক আছে তো? তুমি এখানে বসে থাকবে না বাড়ি চলে যাবে?
মাখো খাবো।
না বাড়ি চলে যাও। এই দুপুরবেলা রেল লাইনে শোনো, এখানে এসো, আমার সামনে এসো।
হুম।
আর কোনো দিন তুমি এখানে আসবে না। টাকাটা ঠিকভাবে হাতে করে গুঁজে নাও, ঠিকভাবে নাও, ফেলবে না, হাতে রাখো। আর কোনো দিন দুপুরবেলা তুমি এখানে আসবে না, ঠিক আছে? এদিকে আমার দিকে তাকাও, আসবে না তো?
না।
সত্যি কথা বলছো তো?
দুপুরবেলা করে একদম আসবে না এই সাইডে, কোনো দিনের জন্য আসবে না, ঠিক আছে? রেল লাইনের সাইডে যাও, তুমি চলে যাও। হ্যাঁ যাও। কি অবস্থা।